বাচ্চাদের জন্য দারুণ স্বাদের নুডলস। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নুডলস তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে রেসিপিটা বয়স্ক বাচ্চা সবার জন্য, কোনো ক্ষতি হবে না, পেটে গ্যাস হবে না, রসুন আছে উপকারী। এর জন্য কড়াই নিয়ে কড়াইতে জল দিচ্ছি আর রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি, যাতে নুডলসগুলি একটার সাথে একটা লেগে না যায়, এর জন্য তেলটা দিয়েছি। তেলটা মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেল দেওয়া যাবে না, সাদা তেলই দিতে হবে, যে কোনো সানফ্লাওয়ার, রাইস ব্র্যান। এখন এই যে নুডলসগুলি দিয়ে দিলাম। নুন দিতে হবে না, নুডলসের মধ্যে এমনিতেই নুন থাকে। এগুলি এভাবে ভেঙে নিচ্ছি, নরম হয়ে যাবে জলে। এভাবে জলের মধ্যে দিয়ে দিতে হবে, প্রয়োজনে আরও জল দিতে হতে পারে। এভাবে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। টু মিনিটস লাগবে এগুলি হতে। রসুন কুচি খুবই উপকারী, রসুন খাওয়া খুবই ভালো। রসুনটা এখন এখানে এগুলির সাথে সেদ্ধ হবে আর সুন্দর সেন্ট হবে। আস্তে আস্তে এটা হচ্ছে। আরও এক কাপ জল দিলাম, গরম জল দিয়েছি, তাহলে নুডলসগুলি খুব ভালো লাগবে। নুডলসগুলি আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে, একটার সাথে একটা লাগবে না এভাবে তেল দেওয়াতে। জলের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। ধনেপাতা দিয়ে দেব। লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি নুডলসের সাথে। লাইক করো, ভালো ভালো ভিডিও পাবে। সাবস্ক্রাইব করো, ভালো লাগলেই সাবস্ক্রাইব করো। Evergreen seven five seven channel subscribe করে নাও, ভালো ভালো রান্না আছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।